আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেখানে উদ্দীপকে এক্স ইকুয়াল টু কিছু একটা দিয়ে দিছে, ওয়াই ইকুয়াল টু একটা রাশি দিয়ে দিছে, জেড ইকুয়াল টু একটা রাশি দিয়ে দিছে। তো ক নাম্বার প্রশ্ন আমাদের এক্স এর মান নির্ণয় করতে বলছে। তো লিখবো ক নাম্বার প্রশ্ন এক্স এর মান। তো এখানে এক্স ইকুয়াল টু কি এটা আমাদের আগে লিখতে হবে। এক্স ইকুয়াল টু কি আছে, two A inverse one plus three B inverse one, তারপর পুরোটার পাওয়ার ইনভার্স ওয়ান। এটা কিন্তু আমাদের অনুশীলনীতে আমি যতগুলো ম্যাথ করেছি তার মধ্যে একটা অঙ্ক, তো এটা আবার আমাদের করা লাগতেছে। এ ইনভার্স ওয়ানকে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই এ, তারপর প্লাস দিয়ে থ্রি বি ইনভার্স ওয়ানকে কি লিখতে পারি, ওয়ান বাই বি, তারপর পুরোটাকে ব্র্যাকেট দিয়ে পাওয়ার আছে মাইনাস ওয়ান। তারপরে আমরা এটাকে যদি গুণ করে দিই, টু আর ওয়ান বাই এ গুণ করলে কি হবে, টু বাই এ, তার প্লাস দিয়ে three R one by B গুণ করলে কি হবে, থ্রি ডিভাইডেড বাই বি, তারপর ব্র্যাকেট দিয়ে ইনভার্স ওয়ান। তারপরে এটাকে আমরা কি করব, যোগ করব। লসাগু হবে এ বি, এ বি কে এ দিয়ে ভাগ করলে বি, বি এর সাথে টু গুণ করলে কি হবে টু বি, তারপরে যোগ এ বি কে বি দিয়ে ভাগ করলে হবে এ, এ কে থ্রি দিয়ে গুণ করলে হবে থ্রি এ, তারপর ব্র্যাকেট দিয়ে ইনভার্স ওয়ান। আর ইনভার্স ওয়ান মানে কি, উল্টায় দেওয়া, ইনভার্স ওয়ান থাকে মানে উল্টায় দেওয়া। যদি আমরা এটাকে এ ইনভার্স ওয়ানের কাজটা করি তাহলে এটা হবে A B divided by two B plus three A. এটাকে আমরা সাজায় লিখতে পারি three A plus two B. তো লেখার প্রয়োজন নাই, এভাবে লিখলেই হয়ে যাবে অ্যান্সার। তারপরে আমরা পরের প্রশ্নটা দিকে খেয়াল করি। পরে আমাদের বলছে দেখাও যে Y plus four root over eighty one equal to five. তো আমরা লেফট হ্যান্ড সাইডে দেখি, খ নাম্বার প্রশ্নটাকে দেখে নেই। খ নাম্বার প্রশ্ন left hand side, left hand সাইডে আছে হলো ওয়াই প্লাস ওয়াই প্লাস কি দেওয়া আছে four root over eighty one, four root over eighty one. Right hand সাইডে আমাদের ফাইভ, আর ওয়াই ইকুয়াল টু কি দেখা যাবে দেখি, ওয়াই ইকুয়াল টু দেখা যাবে P Q root over X P by X Q, তারপর Q R root over X Q by X R, তারপর R P root over X R R P. তাহলে আমরা এটা মানটা বসাই দিই, ঠিক আছে, P Q root over X P divided by X Q, মাঝে কি যোগ ছিল, মাঝে গুণ ছিল, ঠিক আছে, মাঝে গুণ into Q R root over X Q divided by X R, তারপর into R P root over X R divided by X P, তাই আমরা ব্র্যাকেট দিতে পারি, আর সাথে যোগ আছে four root over eighty one. আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল ফাইভ, তো আমরা এটা প্রমাণ করে ফেলবো, দেখি কিভাবে প্রমাণ করা যায়। তো এখানে এটাকে আমরা কি করতে পারি, এই যে পি কিউ রুট, তাহলে আমরা আগে এটাকে লিখতে পারি পি কিউ রুট, এইটা দুইটার ভিত্তি সেম, তাহলে ভাগ আকারে আছে, তাহলে পাওয়ার দুইটা কি হবে, বিয়োগ হবে, তাহলে X to the power P minus Q into এটাকে আমরা সেম কাজ করি, কিউ আর রুট ওভার দুইটার ভিত্তি সেম ভাগ আকারে আছে, তাহলে পাওয়ার দুইটা বিয়োগ কিউ মাইনাস আর, তবে ইন্টু এটাকেও সেম কাজ করব, R P root over X to the power হবে আর মাইনাস পি, ব্র্যাকেট দিয়ে দিই, তারপর যোগ দিয়ে এখানে ফোর রুট ওভার কত এইটটি ওয়ান, তাহলে এইটাকে আমরা একটা কাজ করতে পারি, আমরা লিখতে পারি ফোর, এই যে এইটটি ফোর, এইটটি ফোরকে আমরা লিখতে পারি three to the power four, থ্রির পাওয়ার ফোর দিলে হয় এইটটি ওয়ান। আমরা ক্যালকুলেটর দিয়ে চেক দিয়ে দেখবো কার পাওয়ার ফোর দিলে এইটটি ওয়ান হয়, যেহেতু এখানে ফোর আছে এই জন্য আমরা দেখবো কার পাওয়ার ফোর দিলে এইটটি ওয়ান হয়, দেখবো থ্রির পাওয়ার ফোর দিলেই কি হয় এইটটি ওয়ান হয়। তারপরে আমরা এখানে কি করতে পারি, এখানে রুটের মধ্যে যেটা আছে এটা আমরা আগে লিখে নেই পি মাইনাস কিউ, তারপর ব্র্যাকেট দিয়ে, যেহেতু এটা পি কিউ রুট তাহলে এখানে হবে ওয়ান বাই পি কিউ। আমরা জানি যদি এখানে আমাদের সূত্র কি ছিল যে এন রুট ওভার এ, তার মানে এটাকে আমরা লিখতে পারবো এ টু the পাওয়ার কি ওয়ান বাই এন, এমনই তো সূত্র আমাদের ছিল। তাহলে এখানে আমাদের পি কিউ রুট যেহেতু, তাহলে ওয়ান বাই কি হবে পি কিউ। তো সিমিলার ভাবে এগুলাও আমরা সেম কাজ করব, এক্স কিউ মাইনাস আর তার পাওয়ার হবে কি ওয়ান বাই কিউ আর, তারপর ইন্টু এখানে হবে এক্স আর মাইনাস পি, তার পাওয়ার হবে ওয়ান বাই আর পি। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারি, তার প্লাস দিয়ে three to the power four লিখলাম, তারপর ব্র্যাকেট দিয়ে যেহেতু ফোর রুট এটার পরিবর্তে আমরা কি লিখবো ওয়ান বাই ফোর। এইবার আমরা এখানে কি করতে পারি, আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয় গুণ হয়, পাওয়ার পাওয়ার গুণ হয়। তাহলে এখানে এক্স টু the পাওয়ার এই পি মাইনাস কিউ এর সাথে ওয়ান বাই পি কিউ গুণ করলে কি হবে P minus Q divided by P Q.
তবে ইন্টু এখানেও সেম কিউ মাইনাস আর এর সাথে ওয়ান বাই কিউ আর গুণ করবো, তাহলে এখানে হবে Q minus R divided by Q R into X to the power এখানে হবে R minus P divided by R P, তারপর ব্র্যাকেট দিতে পারি, তারপর যোগ এখানে three to the power four R গুণ ফোর, তাহলে ফোর গুণ ওয়ান বাই ফোর। এইবার আমরা দেখতে পাই এই তিনটার ভিত্তি কি সেম, সেম থাকলে এবং গুণাকারে আছে তাহলে পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। তাহলে X to the power P minus Q divided by P Q যোগ কিউ আর, আর উপরে হলে কিউ মাইনাস আর যোগ আর পি যোগ আর মাইনাস পি। এই পাওয়ার এখানে ব্র্যাকেট ইউজ করতে পারি, যোগ এখানে ফোর আর ওয়ান বাই ফোর গুণ করলে কি হবে? ওয়ান হয়ে যাবে, তাহলে থ্রির পাওয়ার ওয়ান মানে কত? থ্রি। এইবার এখানে এক্স টু the পাওয়ার এই তিনটা যোগ করে দিব, যার লসাগু কি হবে? P Q R, P Q R. তো P Q R K P Q দিয়ে ভাগ করলে কি হবে? আর থাকবে, তাহলে এখানে পি আর, আর দিয়ে গুণ হবে আর কি, কিউ আর, এখানে মাইনাস হবে যেহেতু এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস কিউ আর, মানে P Q R K P Q দিয়ে ভাগ করলে কি হবে? আর, সেই আর দিয়ে এই দুইটাকে গুণ করবো, আর দিয়ে পি কে গুণ করলে পি আর, তারপর মাইনাস কিউ আর দিয়ে কিউ কে গুণ করলে কিউ আর, তারপর P Q R K Q R দিয়ে ভাগ করলে থাকবে পি, তাহলে পি দিয়ে এই দুইটাকে গুণ করবো, তো পি দিয়ে পি কিউ কে গুণ করলে হবে পি কে গুণ কিউ কে গুণ করলে হবে পি কিউ, আর পি দিয়ে যদি আর কে গুণ করি তাহলে হবে মাইনাস পি আর, যেহেতু মাইনাস আছে। তারপর P Q R K R P দিয়ে ভাগ করলে কিউ, তাহলে কিউ দিয়ে এই দুইটাকে গুণ করবো, তাহলে কিউ দিয়ে আর কে গুণ করলে হবে কিউ আর, তারপরে মাইনাস কিউ দিয়ে পি কে গুণ করলে হবে পি কিউ, তারপর এখানে যোগ দিয়ে থ্রি আছে থ্রি রেখে দিলাম। তারপরে আমরা এখানে এক্স টু the পাওয়ার উপরে আমরা নিচে পি কিউ আর, উপরে আমরা দেখতে পাই P R minus P R বাদ, minus Q R plus Q R বাদ, plus P Q minus P Q বাদ, তাহলে কিছুই থাকতেছে না মানে জিরো, আর এখানে হলো থ্রি। তাহলে কোনো সংখ্যাকে যদি জিরো দিয়ে মানে জিরো ডিভাইডেড বাই কোনো কিছু মানে কি জিরো, উপরে শূন্য নিচে যে কোনো কিছু তার মানে জিরো, এখানে প্লাস থ্রি। আর কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান কত? ওয়ান, তাহলে ওয়ান প্লাস থ্রি, তাহলে এখানে তো হইতেছে ফোর। আমাদের রাইট হ্যান্ড সাইডে কি ফোর ছিল না ফাইভ ছিল? মনে হয় তো ফাইভ ছিল না, আমাদের তো দেখা যাচ্ছে এখানে ফলাফল ফাইভ, আমাদের এখানে আসলে ফলাফল ফাইভ হয় কিভাবে? এখানে ওয়ান, এখানে থ্রির পাওয়ার ফোর দিলে একাশি হয় না? আমরা একটু দেখি, চেক দিই একটু, থ্রি পাওয়ার ফোর একাশি, তাহলে এখানে থ্রি পাওয়ার ফোর আর এখানে ফোর কাটাকাটি যাবে, তাহলে এখানে থ্রি থাকবে, এখানে ওয়ান, তাহলে থ্রি প্লাস ওয়ান এখানে তো আমাদের ফোরই হবে, এইখানে আমাদের কি হবে ফোর হবে। মূলত এই যে প্রশ্নটা আমাদের হয়তো বা ভুল, ওয়াই ওয়াইতে এইটাই একদম সব ঠিকঠাক করছি আমরা। তো এখানে আমরা ওয়ান পাইলাম আর এখানে পাবো থ্রি, তাহলে ওয়ান যোগ থ্রি মানে ফোর, মানে আমাদের রাইট হ্যান্ড সাইডে মূলত প্রশ্নটায় আমাদের কি থাকবে ফোর থাকবে, ঠিক আছে। তো এখানে হয়তো বা ভুল হইছে প্রশ্নটা, টাইপিং ভুল, এখানে রাইট হ্যান্ড সাইডে হবে ফোর। তাহলে দেখবো সুতরাং left hand side equal to right hand side, প্রমাণ করতে বললে প্রমাণিত, দেখাইতে বললে দেখানো। তো ওখানে একটু প্রশ্ন হয়তো ভুল, ওখানে ফোর হবে। তারপর আমরা পরের প্রশ্নটা দিয়ে খেয়াল করি। পরের প্রশ্নটা আমাদের বলছে হলো গ নাম্বার প্রশ্ন, দেখা হচ্ছে Y divided by Z equal to twenty five. তো আমরা খ নাম্বার প্রশ্নে আমরা আলাদাভাবে বের করি নাই, তবে ওয়াই এর মানটা আমরা দেখছিলাম কত হয়েছিল, ওয়ান হয়েছিল, একদম শেষে কি আমার ওয়ান হয়েছিল। তাহলে ওয়াই এর মান ওয়ান, এটা আমাদের আর বের করার প্রয়োজন নাই। আমরা প্রথমত জেড এর মানটা বের করে নিব, তারপর দেখাই দিব যে এই দুটার ভাগফল হলো পঁচিশ। তো জেড হলো five M minus M plus one. এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা আমরা করছি, মানে অন্যভাবে করছি আমরা। এটা হলো যে আট নাম্বার প্রশ্নটা, গ নাম্বার। দেখবে এখানে ওয়াই ইকুয়াল টু ওয়ান লিখবো, খ থেকে পাই, খ হতে পাই, ওখানে ফোরই হবে, ঠিক আছে, ওইটা ভুল ছিল প্রশ্নে, মানে ফাইভ হবে না লিখবো। এবং জেড ইকুয়াল টু, জেড এর মানটা আমরা বের করবো, জেড ইকুয়াল টু ছিল ফাইভ, ফাইভ এর পাওয়ার এম প্লাস ওয়ান। একটু প্রশ্নটা দেখে আসি, ফাইভ এর মান এম প্লাস ওয়ান, তারপর five M M minus one, পঁচিশ M plus one, M minus one M plus one, five M M minus one, five M তার পাওয়ার হলো এম মাইনাস ওয়ান, ভাগ এখানে হলো টোয়েন্টি ফাইভ, তার পাওয়ার হলো এম প্লাস ওয়ান, আর নিচে ছিল ফাইভ এর ভিতরে এম মাইনাস ওয়ান, ব্র্যাকেট দিয়েছিল এম প্লাস ওয়ান। আমরা একটু চেক দিয়ে আসি যা লিখছি ঠিকঠাক লিখছি কিনা। Five M M minus one twenty five M plus one, five M minus one M plus one, twenty five এর উপর আর কি আমরা ব্র্যাকেট দিয়েছি, ব্র্যাকেট ওরা দেয় নাই, সমস্যা নেই।
তো এইবার এটাকে আমরা ক্যালকুলেশন করব। এই টাইপের অঙ্ক আমরা একটা করছি, আমরা বলছিলাম অনুশীলনের আট নাম্বার ম্যাথটা ছিল এই টাইপের, এম প্লাস ওয়ান, এখানে পাওয়ার পাওয়ার গুণ হবে, আমরা জানি পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে ফাইভ এই এম দিয়ে এই দুইটাকে গুণ করলে এম এর সাথে এম গুণ করলে কি হবে এম স্কোয়ার, তারপর মাইনাস এম এর সাথে ওয়ান গুণ করলে এম, তাহলে এম এর সাথে এম মাইনাস ওয়ান গুণ করে আমরা কি পেলাম এম স্কোয়ার মাইনাস এম। তারপর এখানে ভাগ, এখানে আমাদের এই যে টোয়েন্টি ফাইভ এটাকে আমরা লিখতে পারি ফাইভ স্কোয়ার, তাহলে এখানে বাইরে এম প্লাস ওয়ানই থাকুক, আর এখানে আমরা ফাইভ এইটা পাওয়ার এটাও পাওয়ার, পাওয়ার পাওয়ার গুণ হবে, তাহলে এম মাইনাস ওয়ান আর এম প্লাস ওয়ান গুণ করলে কিন্তু আমাদের A plus B into A minus B এর সূত্রের আকার ধারণ করছে, তাহলে A plus B into A minus B মানে A square minus B square, তাহলে M square minus one square. তারপরে আমরা এটাকে লিখতে পারি, এটা যেমন আছে তেমনই থাকুক, five M plus one five M square minus M, তারপর ভাগ ফাইভ টু দিয়ে গুণ করে দিব, তাহলে টু এম প্লাস টু, আর এখানে হবে five M square minus one কে স্কোয়ার করলে ওয়ান হয়, তাহলে ওয়ান লিখে দিলাম। এইবার আমরা এই দুইটা ভাগাকারে আসছে, তাহলে ভিত্তি সেম, তাহলে পাওয়ারগুলো বিয়োগ দিয়ে দিব, তাহলে উপরেটা আগে লিখবো, তারপর মাইনাস দিয়ে নিচেটা, তাহলে minus M square plus M, দুইটারই চিহ্ন কি হয়ে যাবে চেঞ্জ হয়ে যাবে, যেহেতু মাইনাস মাইনাস দিয়ে এই পুরাটা, তাহলে এই দুইটারই কি চিহ্ন চেঞ্জ হবে, এম স্কোয়ার ধনাত্মক আছে এটা ঋণাত্মক হইছে, মাইনাস এম ঋণাত্মক আছে এটা ধনাত্মক হইছে, তারপর ভাগ, এখানে আমরা দুইটার ভিত্তি সেম, তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে টু এম প্লাস টু, তারপর মাইনাস দিয়ে এই দুইটা, তাহলে minus M square plus one, minus দিয়ে যে মানগুলো লিখতে হয় সেগুলোর চিহ্ন কি হয়ে যায় চেঞ্জ হয়ে যায়। তারপরে এটাকে আমরা লিখতে পারি, এখান থেকে আমরা দেখতে পাই এম এম মানে টু এম, তাহলে আমরা লিখতে পারি two M minus M square plus one, তারপর ভাগ ফাইভ, এখানে আমরা টু এমই দেখতে পাই, minus M square plus two আর ওয়ান মানে থ্রি। তাহলে এখানে আমাদের এই দুইটার ভিত্তি আবার সেম ভাগ আকারে আছে, তাহলে আমাদের পাওয়ারগুলো বিয়োগ হবে, তাহলে two M minus M square plus one, যেহেতু মাইনাস দিয়ে এগুলো তাহলে সবার চিহ্ন change, minus two M plus M square minus three. তাহলে এইবার এখানে কি হয় দেখি, five two M two M বাদ, minus M square plus M square বাদ, ওয়ান আর মাইনাস থ্রি মিলে হবে মাইনাস টু, তাহলে three five to the power minus two এটাকে আমরা লিখতে পারবো one divided by five square, five to the power minus টুকে আমরা কি লিখি one divided by five square, তাহলে এখানে আমরা পাচ্ছি one divided by twenty five. এইবার এটার মান আমরা বের করে ফেলছি, জেড এর মান আমাদের বলছে ওয়াই মাইনাস জেড, প্রমাণে বলছে কি মাইনাস না Y divided by Z equal to twenty five. দেখবো এবার সুতরাং সুতরাং left hand side Y divided by Z, Y এর মান হলো ওয়ান, তারপর ভাগ জেড এর মান one divided by twenty five. যেহেতু ভাগ আছে আমরা এটাকে যদি গুণ করে দেই পরের ভগ্নাংশটা কি হয়ে যাবে? উল্টায় যাবে। তাহলে এটাকে উল্টায় যাবে twenty five by one, R twenty five by one মানে টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভের সাথে ওয়ান গুণ করলে টোয়েন্টি ফাইভ। এটাই কি ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। তো দেখাইতে বলছিল হয়তো, তো দেখানো দেখাইতে বললে শুড লিখে দিব, যদি প্রমাণ করতে বললে তাহলে লিখে দিব প্রমাণিত। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা ভালোভাবে বুঝতে পারছো।